পাহাড়, মেঘ, রোদ, বৃষ্টি, এই সব কিছু যখন আপনি একসাথে এনজয় করবেন তখন ঠিক কতটা ভালো লাগবে। হ্যাঁ, আজকে আমি এই পাহাড়ে রোদ, বৃষ্টি, মেঘ সব কিছু একসাথে এনজয় করতে যাচ্ছি মেঘের রাজ্যে। আপনারা বুঝতেই পারছেন আমি মেঘের রাজ্যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি আজকে মেঘের রাজ্য সাজেকে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আজকের আমার এই ভিডিওতে থাকছে সাজেক ভ্রমণের সমস্ত তথ্য। কিভাবে আমি সাজেকে যাব, গাড়ি ভাড়া, রিসোর্ট, খাওয়া দাওয়ার খরচ, সমস্ত তথ্য থাকছে আজকের আমার এই ভিডিওতে। আমরা চার পাঁচজনের একটি গ্রুপ রওনা দেই সাজেকের উদ্দেশ্যে দুই দিনের জন্য। আমরা ঢাকা সায়েদাবাদ থেকে শান্তি পরিবহন নন এসি বাসে রাত এগারোটার বাসে রওনা দেই খাগড়াছড়ির উদ্দেশ্যে। আমাদের টিকিট পড়েছে জন প্রতি সাতশো পঞ্চাশ টাকা করে। রাত্রে আমার বাসের ভিডিওটা করতে খেয়াল ছিল না। যাই হোক, আমরা রাতে রওনা দিই খাগড়াছড়ির উদ্দেশ্যে। সকাল সাতটায় আমরা খাগড়াছড়ি গিয়ে পৌঁছাই। দেন খাগড়াছড়ি থেকে একটি মাহিন্দ্রা আমরা রিজার্ভ করি দুই দিনের জন্য, শুধু সাজেক ঘোরাবে। সো দুই দিনের জন্য আমাদের কাছ থেকে মাহিন্দ্রা নিয়েছে ছয় হাজার টাকা রিজার্ভ। আর সাথে যদি খাগড়াছড়ি ঘোরার জন্য আপনারা ঠিক করেন সেই ক্ষেত্রে টাকা একটু বাড়াই দিতে হবে, সেই ক্ষেত্রে টাকা নেবে সাত হাজার টাকা। আমরা শুধু সাজেকের জন্য রিজার্ভ করে চলে যাই মাহিন্দ্রাতে করে। আপনারা যদি সংখ্যায় বেশি হয়ে থাকেন দশ থেকে বারো জন, সেই ক্ষেত্রে আপনারা চাঁদের গাড়ি ঠিক করতে পারেন। চাঁদের গাড়িতে রিজার্ভ পড়বে বারো থেকে তেরো হাজার টাকা। আর আপনারা যদি সংখ্যায় কম হয়ে থাকেন দুই থেকে দুইজন বা তিনজন, সেক্ষেত্রে আপনারা সিএনজিও নিতে পারেন বা এখানে এসে অন্যদের সাথে কথা বলে গ্রুপ হয়ে চাঁদের গাড়ি, মাহিন্দ্রা, যেখানে যেভাবে খুশি সেইভাবে আপনারা ঠিক করে যেতে পারেন। আমাদের গাড়ি খাগড়াছড়ি থেকে ফার্স্ট আর্মি ক্যাম্পে এসে দাঁড়ায়। এখানে সকলের উদ্দেশ্যে আর্মি ক্যাম্প থেকে আর্মি লিডার অনেক রকমের তথ্য, অনেক রকমের কথা বলে সকলকে একসাথে ছেড়ে দেয়। সো আমরা এখন যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। রাস্তাগুলো অনেক ভালো লাগছিল যাওয়ার সময়, অনেক আঁকা বাঁকা এবং উঁচু নিচু রাস্তা পাড়ি দিয়ে আমরা যাচ্ছি সাজেকে। যাওয়ার সময় রাস্তার দুই ধারে অনেক উঁচু নিচু অনেক সুন্দর সুন্দর পাহাড় চোখে পড়বে। আর সব থেকে আমার কাছে রাস্তাগুলো খুবই ভালো লাগছিল। রাস্তাটা একদমই উঁচু নিচু ছিল, মাঝে মধ্যে একটু ভয়ও লাগছিল, আবার খুব ভালোও লাগছিল। সব মিলিয়ে খুব এনজয় করছিলাম আমি। আর আরেকটি কথা না বললেই নয়, যাওয়ার সময় রাস্তায় জ্যাম বা যে কোনো কারণবশত আপনার গাড়ি যখন দাঁড় করাবে, দেখবেন পাহাড়িরা আপনাদের কাছে অনেক রকমের ফল, লেবু নিয়ে আসবে। এগুলো মিস দিবেন না। লেবুটা এত টেস্ট ছিল, অনেক মিষ্টি একটা লেবু ছিল, পেয়ারা, সব মিলিয়ে খুবই স্বাদ ছিল এই পাহাড়ি ফলগুলা। আপনারা এগুলো মিস দিবেন না, খেয়ে নেবেন। অ্যাট লাস্ট উঁচু নিচু পাহাড় পাড়ি দিয়ে আমরা চলে আসি সাজেকের মেইন পাহাড়ে রুইলুই পাড়াতে। এই রুইলুই পাড়াতে আমরা বারোটা নাগাদ এসে পৌঁছাই, সকাল বারোটায়। দেন আমরা এখানে এসে আমাদের পছন্দ মতো একটি রিসোর্ট খুঁজে নেই। আপনারা চাইলে অনলাইনেও যদি পরিচিত থাকে অনলাইনেও রিসোর্ট বুক করে রাখতে পারেন, বা এখানে এসে আপনারা আপনাদের পছন্দ মতো রিসোর্ট আপনাদের প্রাইস অনুযায়ী খুঁজে নিতে পারেন। এখানে অসংখ্য অসংখ্য রিসোর্ট দেখা যাবে রুইলুই পাড়াতে রাস্তার দুই ধারে। সো আমরা একটি রিসোর্ট খুব কম প্রাইসে খুঁজে নেই। এটা হচ্ছে সাজেক মনোহরা রিসোর্ট। এ তো এটা হচ্ছে ছিল মেইন রোডের সাথেই, সাথে ফার্স্ট ঢুকেই রিসিপশনটা চোখে পড়বে। দেন এই তো নিচে আমাদের রুমটা ছিল। আর আমাদের রুমে ঢুকেই ফার্স্ট এই ওয়াশরুম, ওয়াশরুমটা ক্লিন ছিল মোটামুটি। আর হচ্ছে একটি মিরর ছিল রুমের মধ্যে। দেন একটি কুইন সাইজের বেড। আমি যেহেতু বৃষ্টিতে ভিজছিলাম একটু, তাই এসে কাপড়গুলো বেডের উপরে নেড়ে দিয়েছিলাম। সাথে একটি এক্সট্রা বেডশিট দেওয়া থাকবে, কাপড় রাখার জন্য একটা এক্সট্রা হ্যাঙ্গার, তারপর লাইটিং, ফ্যান, এগুলো তো আছেই। আর রুমটা বেশ বড় ছিল, আমার ভালোই লেগেছে রুমটা। রুমটা মূলত বাঁশ দিয়ে, সরি বাঁশ এবং কাঠ দিয়ে করা রুমটা। আর সব থেকে যেটা মেইন পয়েন্ট, আমার এই রুমটা চুজ করার মূলত একটাই কারণ ছিল, সেটা হচ্ছে এই যে এত বিশাল একটা ব্যালকনি, আর যেই ব্যালকনিটা থেকে আমি এত সুন্দর একটি হিল ভিউ পাচ্ছিলাম, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি বেশ কয়েকটা রিসোর্ট দেখেছিলাম, বাট ওগুলোর সামনে অনেক বড় বড় পাহাড়ি গাছ ছিল। দেন আর সামনে আরও অন্যান্য রিসোর্ট ছিল, যে রিসোর্টগুলা হিল ভিউটা ঢেকে রাখছিল, মানে যার কারণে আমি আমার ব্যালকনি রুম থেকে আমি বেশ ভালো একটা ভিউ পাচ্ছিলাম না। বাট এটার সামনে নেই কোনো বড় গাছ বা নেই কোনো অন্য রিসোর্ট, যার কারণেই এই রিসোর্টটি আমার চুজ হয়। আর যেখানে বারান্দা থেকে আমি একদম ডিরেক্টলি সুন্দর একটা ভিউ পাচ্ছি। এই রিসোর্টটি মূলত চারতলা, আমরা ছিলাম দুই তালাতে। আর রিসোর্টের মানে বারান্দাগুলো ছিল বেশ বড় বড়। আমাদের যদিও বারান্দাটা কমন বারান্দা ছিল, বাট আমাদের কোনো প্রবলেম হচ্ছিল না, কারণ আমরা দুই রুম মিলে আমরা গ্রুপ হয়ে যেহেতু গেছিলাম, দুই রুমেই ধরতে গেলে আমাদের তো আমাদের বারান্দা আমাদেরই, বাট বারান্দাটা থেকে একটা সুন্দর একটা ভিউ পাচ্ছিলাম। এই রুমের রেন্ট নিয়েছে পার রুম পনেরোশো টাকা করে অফ সিজনে। আমরা তো এখন অফ সিজনে যেহেতু আসছি, আর তার মধ্যে উইক ডেসে চলে আসছে, যার কারণে আমাদের কাছ থেকে খুব কম প্রাইস নিয়ে রাখে। আর আপনারা যদি সিজনে আসেন এবং উইকেন্ডে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু ভাড়া এই, এই রিসোর্টের ভাড়া পড়বে পার রুম পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা।
তারপর আমি একটি আপনাদের সাথে রেস্টুরেন্টের পরিচয় করে দেবো। এটা আমাদের রিসোর্টের ঠিক অপোজিটেই এই রেস্টুরেন্টটা ছিল, সেম প্লেস রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের কথা কি আর বলবো, রেস্টুরেন্টের মালিক এবং রেস্টুরেন্টের যে কর্মরত যারা ছিল তাদের ব্যবহার এত ভালো ছিল, আমাদের সাথে এত আপ্যায়ন করছে, আমাদেরকে এত খেয়াল রাখছে যেটা বলার বাহিরে। আর আমাদের অনেক একটু মানে কিছু প্যাকেজ ছিল এদের কাছে, সেই প্যাকেজের আরও একটু ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে খুব কম প্রাইস রেখেছে খাবারের। আর সাজেকে তো খাবারের প্রাইস অনেক বেশি, বাট এই রেস্টুরেন্টটাতে কিছু প্যাকেজ সিস্টেম করা আছে, আপনারা চাইলে এই প্যাকেজ নিতে পারেন। তিন বেলার আইটেম থাকবে, এক এক আইটেম এক এক রকম থাকবে তিন বেলা, বাট অনেক কমে এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। প্যাকেজের প্রাইসটাও আমি একটু বলে দিচ্ছি। প্যাকেজে পাঁচশো টাকার একটা প্যাকেজ আছে, ছয়শো টাকার এবং সাতশো টাকার। এক এক প্যাকেজে এক এক রকমের খাবারের মেনু থাকবে। সো আমরা পাঁচশো টাকার খাবারের মেনুটাই নিয়ে নিয়েছিলাম। পাঁচশো টাকারটা ছয়শো টাকারটা দুই দিন ট্রাই করেছি। প্যাকেজ অনুযায়ী তাহলে আমার পার ডে খরচ পড়ছে এখানে পাঁচশো টাকা করে বা ছয়শো টাকা করে। আর আমি যদি প্যাকেজ ছাড়া আপনারা যদি আলাদাভাবে তিন বেলা খেয়ে থাকেন, সেই ক্ষেত্রে দেখা যাবে এক মেনুর প্রাইস আরও বেশি এবং ওই ক্ষেত্রে প্রাইসটা আরও বেশি পড়ে যায়। সো সেই ক্ষেত্রে আমার যেটা ধারণা, প্যাকেজ নেওয়াটাই বেটার। আমি প্যাকেজ নিয়েই ওখানে খেয়েছিলাম। আপনারাও চাইলে এই রেস্টুরেন্টে এসে তিন বেলার জন্য এই প্যাকেজটাই নিতে পারেন। পার ডে পাঁচশো থেকে ছশো টাকা করে খরচ পড়বে। আর যদি ওদের সাথে একটু কথা বলে আরও একটু ডিসকাউন্ট নিয়ে কমাইতে পারেন। আর সাজেকে এই রুইলুই পাড়াটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই রুইলুই পাড়ার <clears throat> যে একটা সৌন্দর্য, রিসোর্টগুলা, সবগুলো রিসোর্টই মোটামুটি ভালো। আর এখানকার মানুষের ব্যবহার তো অনেক ভালো ছিল। আমার কাছে খুবই ভালো লাগছে সাজেকে এই রুইলুই পাড়াটা। আর আপনারা সাজেকে ট্রাই করবেন, বেস্ট ট্রাই করবেন, যত গ্রুপ হয়ে আসতে পারেন। এখানে যত গ্রুপ হয়ে আসবেন তত আপনাদের সব কিছুর প্রাইস অনেক কমে যাবে। আর সাজেকের জন্য আমি মনে করি বর্ষার এই সিজনটাই বেস্ট, কেননা এই বর্ষার সিজনে আপনি যে যেমন বৃষ্টি পাচ্ছেন তেমন মেঘও পাচ্ছেন, আবার সাথে রোদও পাচ্ছেন। অনেকেই ভাবে যে সাজেক শীতকালে বেস্ট, বাট আমি এটাকে সমর্থন করি না, কারণ শীতকালে জাস্ট সব কিছু কুয়াশা দিয়েই ঢাকা থাকবে। আপনি যে একটা হিল ভিউ, এটা ভালো মতো দেখতেই পারবেন না। আর আমি বর্ষার এই সিজনে এসে আমি সাজেকে পেয়েছি সব, মেঘ, রোদ, বৃষ্টি, আমি সবই এনজয় করেছি। সাজেক সত্যি অপরূপ সুন্দর, এটা স্বীকার করতে হবে। মেঘের রাজ্য সাজেক সত্যিই মেঘের রাজ্য, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারতেছেন না সাজেক যে আসলে কতটা সুন্দর, কারণ ভিডিওতে কিন্তু এত ভিউটা সুন্দর ফুটে ওঠে না, কাছ থেকে না যতটা না ভালো লাগে। আপনারা যখন কাছে থেকে এসে দেখবেন তখন আপনাদের মন শান্তি হয়ে যাবে। ভিডিওতে কিন্তু এই অপরূপ সৌন্দর্যটা ফুলফিলভাবে ফুটে ওঠে না, কাছে থেকে সত্যি সাজেক অপরূপ সুন্দর, এটা স্বীকার করতেই হবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি শুধু সাজেকের ভ্রমণ গাইড সম্পর্কে তুলে ধরলাম। আর নেক্সট ভিডিওতে আমি সাজেকের আরও অনেক সুন্দর সুন্দর প্লেসগুলো তুলে ধরবো, কারণ একটা ভিডিওতে তো এত প্লেস বা এত কিছু তুলে ধরা সম্ভব না। সো আজকের ভিডিওতে আমি শুধু সাজেকের ভ্রমণ সম্পর্কে বললাম। আর আমার ডেসক্রিপশন বক্সে আমি জনপ্রতির একটা হিসাব দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওখান থেকে জনপ্রতির হিসাবটা নিয়ে নিয়েন। সো এই ছিল আমার সাজেক ভ্রমণের ভিডিও। আমি নেক্সট সাজেকের আরও অনেক সুন্দর সুন্দর প্লেস নিয়ে হাজির হব নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, নেক্সট আবারও দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।